আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আম্মু আর আমি এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে? তো আম্মু আগে বের হয়ে গেছে, আমার একটু বের হইতে কয়েক মিনিট লেট হয়েছে। আম্মু দাঁড়ায় আছে গেটের বাইরে অপেক্ষা। তো আম্মু আর আমি যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখাবো, সেটা দেখতে থাকুন সবাই। তো ওই যে আম্মু যাচ্ছে আগে, আমি পেছনে। তো আকাশটা কেমন মেঘলা মেঘলা ভাব, তাই না? মনে হয় বৃষ্টি হবে এরকম। হয় কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, এই জন্য এই অবস্থা। কিন্তু গরমটা কমতেছে না, এত গরম, ব্যবসা গরম, গরম কমতেছে না। তো আম্মুর সাথে বের হয়েছি, ভালোই লাগতেছে। আমার কাছে না বাইরে ঘুরতে আসলে খুব ভালো লাগে, মানে কি বলবো, খুব ভালো লাগে বাইরে ঘুরতে। তো পরিবার নিয়ে ঘুরতেও ভালো, ঘুরতে আরও বেশি ভালো লাগে। বাসার সবাই যখন একসাথে যায় তখন মনটা আরও বেশি ভালো লাগে। তখন মানে খুব মনের মধ্যে কোনো মনে হয় না কোনো দুঃখ বেদনা কিছু আছে, মনে হয় সর্বক্ষণ ঘুরি, সর্বক্ষণই ঘুরি, ঘুরতে থাকি। তো এখন আমরা অটোতে উঠবো, আম্মু আর আমি। তো অটো দাঁড়াইছে। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে কাঁচা বাজার আসছে, আজমপুর কাঁচা বাজার। তো এখানে আমার এক কাকার বাসা আছে, উনি আবার ভিন্ন ধর্মী, হিন্দু ধর্মের। তো আমাদের জন্মের আগে থেকে ওনাদের সাথে পরিচয়। নগেন বাবু বললে সবাই চিনে, টঙ্গী মেডিকেলের ডাক্তার ছিলেন। তো ওই কাকা অসুস্থ, ওই কাকাকে আম্মু গেছে দেখতে, আমি আবার যাইনি। আমি এই মানে বিল্ডিংয়ের পাশে বিল্ডিংয়ে ওনাদের বাসা। তা আম্মু গেছে, আম্মু যে আবার চলে আসবে, যা আসছি যেহেতু দেখেই যাই ওনারে। তো আম্মু চলে আসতেছে। তো এখানে এই মার্কেটের মধ্যে সব কিছুই পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে আপনার হাসান মাহমুদ কমপ্লেক্স, সমোচা, সিঙ্গারা, বিভিন্ন কিছু। তারপর পাশে হচ্ছে আপনার তন্দুরি চিকেন, কাবাব, তারপরে হচ্ছে নান রুটি, বাটার নান, কি বলে বিভিন্ন নান পাওয়া যায় এটার মধ্যে। তা আম্মুর জন্য অপেক্ষা করতেছি, এখানে দাঁড়ায় আছি। ওই যে দেখেন কাঁঠাল দেখা যাইতেছে। চলে আসছি, আম্মু চলে আসছে। এখন আমরা আছি রেল গেটের সামনে। রেল গেটের সামনে ওই ট্রেন গেছে, তো ট্রেনের জন্য জ্যামে বসে আছি। ট্রেন গেল মাত্র, ওই যে বাসটা উঠায় দিচ্ছে। এখন আমরা যাচ্ছি কাজে।
তো এই জায়গাটা আসলে অন্যরকম একটা মানে অনুভূতি লাগে, খুব ভাল লাগে। কেন ওইখানে তো আমাদের এই আমার জন্মস্থান তো এখানেই। আপনারা আগে যারা আমার আগের ব্লগগুলি দেখছেন সবাই দেখছেন এইখানটায় এই জায়গাটা আমি দেখাইছি, বেশ কয়েকবার দেখাইছি। তো এখানে আসলে খুব ভাল লাগে, যেতে ইচ্ছে করে না। এই যে রেল লাইনটা, এই রেল লাইন দিয়ে কত কত শত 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 বার যে রেল লাইনটা দিয়ে পার হয়েছি বলা যায়, বলার মতো না। তো এই এই জায়গাটা এখন অন্যরকম হয়ে গেছে একদম, মানে রাস্তাঘাট ভেঙে নতুন করে করছে তো, তারপর আবার পাশে মসজিদটা মসজিদটা ভেঙে ফেলাইছে। এখন আমি আসছি, দেখেন আপনাদের একটা জিনিস দেখাই আজকে। এটা হচ্ছে school, Nawab Habibullah school and college. এই যে চমচম সুইটটা দেখতেছেন না, এর পাশে মানে এগুলি কিছুই ছিল না আমরা যখন এই স্কুলে পড়াশোনা করছি, কিচ্ছু ছিল না। শুধু এখানে একটা শহীদ শহীদ মিনারটা ছিল আমার মনে আছে। আর হইলো আপনার কি বলে ওই যে একটা টিনের ঘরের একটা হোটেলের মতো ছিল, ওইখানে পুরি টুরি বিক্রি করতে। এটা হচ্ছে পাশের গেটটা, পাশের গেটটা। আর এই সামনের দিক দিয়ে যে যে দোকানপাটগুলি দেখতেছেন, ফলের দোকান, তারপরে যে ওইটা কিসের দোকান যেন, এইগুলি মানে কিছুই ছিল না, কিছুই ছিল না। ও এখানে একটা ডাকঘর ছিল, ডাকঘর ছিল। আর এখান এদিক দিয়ে কিছুই ছিল না, কোনো দোকানপাট কিচ্ছু ছিল না। আর স্কুলটার ভিতরে আপনার ছিল কি জানেন, টিনের বেড়ার স্কুল। ভিতরে আমরা টিন শিট বিল্ডিংয়েও ক্লাস করছি, টিনের বেড়ার রুমেও ক্লাস করছি। আমার ভিডিওটি যদি আমার কোনো ক্লাসমেট দেখে থাকে তাহলে ওরা বুঝবে যে আসলেই আমরা কোথায় ক্লাস করছি। এখন তো বিশাল বিল্ডিং হয়ে গেছে, বিশাল বিল্ডিং। আর এখানে হচ্ছে আপনার এই ব্যাংকের বুথ, এটি এগুলি হচ্ছে সব বুথ ভাড়া দিচ্ছে। তো স্কুলটার সামনে আসলে আমার সকল ফ্রেন্ডদের কথা মনে পড়ে, সকল টিচারদের কথা মনে পড়ে। আমরা টিচারদের যে একটা ভয় পাইছি মানে বলার মতো না। মাথা উঁচু করে কথা তো দূরের কথা, ওনাদের সামনে গেলে গলার সাউন্ডই বের হইতো না, এরকম অবস্থা ছিল। তো দেখেন এই যে স্কুলের মেন গেটটা, এটা হচ্ছে মেন গেট। ওই ভিতরে তো দেখাই না, ভিতরে কোনো এক সময় দেখাবো। ভিতরে একটা বট গাছ আছে, এখনও আছে বট গাছটা। এই যে মেন গেটটা, এটা হচ্ছে Nawab Habibullah model school and college. এটার স্থাপিত হচ্ছে আপনার উনিশশো তেষট্টি সালে। তো এটা হচ্ছে মেন গেট।
মেইন গেটের পাশে এই গেটটা হচ্ছে আপনার, এই গেট দিয়ে আপনার ব্যাংকের উপরে ওঠে। এখানে কৃষি ব্যাংক আর কি কি ব্যাংক যেন আছে এখানে, এগুলো সব ভাড়া দেওয়া। তার সামনে হচ্ছে আপনার মেইন রোড, একদম আজমপুর বাস স্ট্যান্ড যেটা, ওইটা। তো আমরা এই স্কুলে পড়াশোনা করছি, স্কুলে কত স্মৃতি, কত কিছু এখানে। স্কুলে টিচারদের টিচাররা যে আমাদের যেমন আদর করতেন আবার তেমন শাসনও করতেন। তো মানে শাসনেরও কমতি ছিল না, আদরেরও কমতি ছিল না, কোনোটাই মানে বেশি কমতি ছিল না। তো খুব ভালো একটা সময় পার করছি আমরা সেই সময়, মানে এত ভালো সময় পার। সেই সকাল আমাদের স্কুল টাইম কখন ছিল জানেন? সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এতক্ষণ, এত ঘন্টা যদি আমরা সবাই একসাথে থাকি তাহলে এত বৎসর। আমি ক্লাস সিক্সে এসে এখানে ভর্তি হয়েছি। আর হলো আমাদের অন্যান্য ফ্রেন্ডরা হয়তো ওই যে রাস্তার ওই পাশে আরেকটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওইখানে পড়ছে, কিন্তু আমি পড়িনি। আমি পড়ছি হলো আপনার টঙ্গী আশরাফ স্কুলে, Ashraf textile mills high school, ওইটাতে আমি পড়ছি। ওইটাতে ফাইভ পর্যন্ত পড়ে পরে এখানে এসে নবাবলে ভর্তি হয়েছি। তো এত মানে এত বৎসর যদি কোনো ফ্রেন্ডদের সাথে কথা বলা হয় তাহলে তো মনে হয় না বলেন ওরা আমাদের কত কাছের, কত পরিচিত, কত ক্লোজ, কত মানে আত্মীয়র চেয়েও বেশি ওদের সাথে আমার আমাদের বন্ধুত্বটা, আমার ক্লাসমেট যারা। তো এখন আমরা একটা কাজে যাব, আপনাদের স্কুলের বাহিরের অংশটা দেখাইলাম আর আমি দেখাইলাম কোন স্কুলে পড়াশোনা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিবেন, আর কমন কমেন্টের মাধ্যমে মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর হলো পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। ওই সামনে হচ্ছে প্রাইমারি স্কুলের কথা বললাম না, ওই সামনে যে গাছপালাগুলি দেখা যাইতেছে ওইখানে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।